আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে কলিজা ভুনা করব আজকে, এর জন্য হচ্ছে আমি প্রথমে কলিজাগুলো ছোট করে টুকরা করে ধুয়ে তারপর একটু গরম পানি দিয়ে সিদ্ধ করছি, মানে পানি দিয়ে সিদ্ধ করছি। মানে প্রথমে একটু ভাপ দিয়ে ফেলে নিলে কলিজার মধ্যে যে একটা এমনিতে একটা গন্ধ আসে, আষ্টে গন্ধটা চলে যায় আর রান্না করতেও সুবিধা হয়। তা না হলে রান্না করার সময় যে ভাপসা উঠা উপরের মশলাগুলো নষ্ট হয়ে যায়। এই কারণে এই যে দেখেন আমি কলিজাগুলো এই যে প্রথমে একটু ভাপ দিয়ে পানি ফেলে দিছি, এই যে এখন একটু শক্ত শক্ত হয়ে গেছে। এরপরে যে এখানে গরম মশলা টশলা ভেজে নিচ্ছি, এই যে পেঁয়াজ কাঁচামরিচ, আর এই যে এখানে আদা রসুন, তারপরে জিরা, লং এলাচ, তেজপাতা, মানে সব কিছু গরম মশলা টাইপের যা আছে সব কিছু একসাথে বেটে নিছি। এখন এটা রান্না করব। তো ভিউয়ার্স, আমি রান্নাটা শুরু করে দিলাম। তো ভিউয়ার্স, এই যে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মানে বাদাম কালারই হয়ে বাদামি কালারের হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব এই যে আদা, আদা আর রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপর হচ্ছে দিয়ে দিব এই যে এখানে জিরা, যে জিরা গরম মশলা বাটা একটু দিয়ে দিলাম। এই হচ্ছে এখন এটা সুন্দরভাবে কষিয়ে নেড়ে চেড়ে তারপরে অন্য মশলা দেবো। তো ভিউয়ার্স, আমি পেঁয়াজের ভাজার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, যেহেতু এখন আদা টাদা দেওয়া শেষ। এবার হচ্ছে আমি এই যে এই হলুদ মরিচ ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিব, কারণ আদাটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার কারণে হচ্ছে যে আদার আদার গন্ধটা আর আসবে না। এখন এই যে এই মশলাগুলো আমি একসাথে মিশিয়ে কষিয়ে নিব। এখন অল্প একটু পানি অ্যাড করে করে দুই তিনবার কষাবো। অল্প একটু করে পানি দিয়ে দিলাম। তো এতটুকু কষায় আবার কষাবো। তো ভিউয়ার্স, বেশ কিছুক্ষণ পানি দিয়ে কষিয়ে কষিয়ে এই যে দেখেন এই অবস্থা হয়েছে, মানে মশলাটার উপর দিয়ে এই যে তেল আসতেছে, এই যে দেখেন তেল বের হইতেছে, অর্থাৎ হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে এই যে নিচে লাগা লাগা হয়ে আসতেছে। তো এরকম হয়েছে, কয়েকবার লেগে লেগে গেছিলো, আমি পানি দিয়ে দিয়ে এটাকে কষালাম। তো এখন এই পর্যায়ে হচ্ছে, দাঁড়াও কাজ করতেছি বলো। তো এই পর্যায়ে হচ্ছে আমি এই যে কলিজাগুলো ঢেলে দিব। বম ফাটাইতেছে। আচ্ছা, এই যে কলিজাগুলো ঢেলে দিলাম এই কষানো মশলায়।
না, আমি বোম।
তো ভিউয়ার্স, এই যে হচ্ছে আমি এখন মশলা আর কলিজাগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার এখানে তো পর্যাপ্ত পরিমাণ আলো নাই, যার কারণে হচ্ছে বোঝা যাচ্ছে না, আদারওয়াইজ দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, ভালো একটি স্মেল আসতেছে, সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এই তো, এই যে দেখেন, এভাবে অনেকক্ষণ আমি কষাবো। তো এই যে দেখেন বেশ কিছুক্ষণ কষানোর পর এখন হচ্ছে কলিজাগুলো কড়াইয়ের সাথে লেগে লেগে যাচ্ছে, এই যে নিচে তো লেগে লেগে যাচ্ছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখন এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব। এই যে এই হচ্ছে আমি এখন অল্প করে এখানে পানি দিয়ে দিলাম, আর একটু পানি দেব, যেহেতু এটাকে ভুনা করব অর্থাৎ পানি সব শুকিয়ে ফেলবো, সেক্ষেত্রে পানি বেশি দেওয়া লাগবে না। তো এই যে পানি দিয়ে দিলাম, এখন হচ্ছে এটা হবে, আমি একটু ঢেকে দেব। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমি জিরা ফাঁকিটা উপর দিয়ে একটু দিয়ে নিলাম, যে আর একটু দেব। এটা আমি আগেই জিরাটা ভেজে মানে তেলে গুঁড়ো করে রাখছিলাম, রাখো। এখন এই যে দেখেন, এই যে রান্নাটা প্রায় হয়ে গেছে। হালকা একটু মাখা মাখা রাখবো, কারণ মুড়ি টুড়ি দিয়ে খেলে পরে একটু ভালো লাগে। তো দেখুন ভিউয়ার্স, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে এই পর্যায়ে হচ্ছে এখন আমি চুলার জালটা নিভিয়ে দেব, কারণ হচ্ছে চুলায় থাকলে একটু এমনিতে আর একটু টানবে, আর হচ্ছে যদি এই মুড়ি টুড়ি দিয়ে খাই বা আবার জাল করলে এতটুকু শুকিয়ে যাবে। তো এই যে ফাইনালি রান্নাটা শেষ হইলো। তো ভিউয়ার্স, ফাইনালি কলিজা ভুনাটা পুরোপুরি রান্না শেষ করলাম। এই যে দেখেন কি সুন্দর কালার আসছে। কলিজা ভুনা কইরা দিলে কই লবণ কম হইছে।